Good morning everyone. নতুন একটি সকালে নতুন একটি ভিডিও নিয়ে আমি ঝুমুর তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। প্রতিদিনের মতোই সকালের বাকি কাজগুলো সেরে সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। আজকে আমাদের রান্নাঘরে রয়েছে আষাঢ়ে ইলিশ। ইলিশ মাছ যেহেতু লঙ্কা তেল হবে না তা তো হতে পারে না, তো ইলিশ মাছ ভেজে লঙ্কা তেল করে নিয়ে বাকি মাছটা রান্না করে নেব। তাহলে চলো এক এক করে রান্নাগুলো দেখে নাও আজকে কি কি রান্না হলো। দেখো, এখানে আমি ইলিশ মাছগুলো আলু দিয়ে সর্ষে পোস্ত আর সামান্য জিরে দিয়ে পাতলা ঝোল করে নিয়েছি। আস্তে আস্তে আমি রেসিপিগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আজকে পারলাম না তার জন্য দুঃখিত। চলো বাকি কি কি রান্না করলাম সেগুলো এক ঝলক দেখে নিই। এখানে আমি উচ্ছে আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে পাট শাক ভেজে নিয়েছি। এরকম পাট শাক ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকের লাঞ্চ থালি আজকের লাঞ্চ থালি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমাদের এক একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গুড ইভিনিং এভরিওয়ান। সন্ধ্যের সময় ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। আসলে দুপুরের পর থেকে সেভাবে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। দেখো আমি মাথায় অনেকটাই তেল দিয়েছি, তাই আমি বলছি যে আমার অবস্থাটা দেখো। যাই হোক, শরীর খারাপ হলে এরকম অবস্থা হবে, এটাই স্বাভাবিক। তো ছেলেকে দুধ হরলিক্স বিস্কুট দিয়ে দিয়েছি। দুপুরের যে কাজগুলো জমে আছে সেগুলো এখন আমি করে নেব চটজলদি করে। ছেলেকে একটু হাতের কাজ দিয়ে দেবো, সেগুলো করতে থাকবে। কাজগুলো হয়ে গেলে আবার ছেলের কাছে একটু বসে পড়াগুলো দেখে নেব। তাহলে এই তো কাজ, তাহলে চলো কাজগুলো সেরে নিই। আর আমার মতো কে কে আছে এরকম শরীর খারাপ হলে কাজগুলো রেখে দাও পরে করো, এটাই করা ঠিক, কারণ শরীর খারাপ নিয়ে আরও অসুস্থ হয়ে থাকার থেকে পরে করাটাই আমার মনে হয় ভালো।
বাসন মাজার পর ভাবলাম এবার ঘরটাও মুছে ফেলি। যেমন ভাবনা তেমন কাজ। ঘর তো আমার মোছা হয়ে গেল, দেখো আমার অবস্থা। এবার চলো আমি ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে এসে ছেলের কাছে একটু বসবো, তারপরে রাতের রান্নাবান্না খাওয়া দাওয়া, তারপরে ঘুমিয়ে পড়বো। তাহলে তোমাদের সাথে তো আর দেখা হচ্ছে না। এখানেই সবাইকে জানাচ্ছি গুড নাইট, সুইট ড্রিম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই।